বন্যায় প্লাবিত শেরপুর।
নদীর পানি আর এই পানি, দুই পানি একত্র হয়ে উঁচা হয়ে এই মুখে এসে পড়ছে।
এ কি হচ্ছে বাংলাদেশের সাথে সেটা সকলের অজানা। এমনিতেই দেশের অবস্থা খুবই নাজেহাল, তার মধ্যে নোয়াখালী ফেনীর বন্যা মানুষকে নিঃস্ব করে দিয়েছে। আমিও একজন নোয়াখালীর বন্যার্ত। সেই বিপদ কাটিয়ে উঠতে না উঠতেই এখন আবার শেরপুর বন্যায় ডুবে গেছে। এ দুটি ঘটনায় একটা জিনিস লক্ষ্য করা যায়, মানুষ যতটা আগ্রহ দেখিয়েছে নোয়াখালী ফেনীর বন্যাবাসীদের সহযোগিতার জন্য, ততটা আগ্রহ শেরপুরের বন্যার্তদের জন্য দেখা যাচ্ছে না। মানবতা কি শুধু একবারের জন্যই? বিপদ অনেকবার আসতে পারে। আমাদেরকে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন একে অপরের পরিপূরক হিসেবে। আমি বিপদে পড়লে আপনি আসবেন, আপনি বিপদে পড়লে আমি। শহর বিপদে পড়লে গ্রাম এগিয়ে আসবে, গ্রাম বিপদে পড়লে শহর। এটাই মানবতা, এটাই ধর্ম, এটাই ইসলাম আমাদের শিক্ষা দেয়। সর্বশেষ সবার উদ্দেশ্যে বলতে চাই, যেভাবে আপনারা আমাদের ফেনী নোয়াখালীবাসীদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, ঠিক একইভাবে আমাদের এবং আপনাদের দায়িত্ব শেরপুরের বন্যার্তদের পাশে দাঁড়ানো। এই বলেই আজকের ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।